ক্ষমতায় আসলে কি করবেন, কি পরিবর্তন করবেন?
দেখুন, আমাদের পার্টির নাম হচ্ছে শিক্ষা সমৃদ্ধি পার্টি। আমরা এই পার্টিটা পশ্চিমবাংলার মানুষের স্বার্থে, পশ্চিমবাংলার মানুষের হয়ে কাজ করার জন্য এই পার্টিটা আমরা নিয়ে এসেছি। আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং সেই সকল মানুষদের বিভিন্ন কথা শুনে তারপরে আমরা এই পার্টি তৈরি করেছি এবং আমাদের নির্দিষ্ট কিছু পরিকল্পনা আছে। তার মধ্যে ধরুন আমরা পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থাকে আমরা পরিবর্তন করতে চাই। কি পরিবর্তন করব? আমাদের যেটা পরিবর্তন হচ্ছে যে পশ্চিমবাংলায় যে স্কুলগুলোতে টিচার নেই, সেই স্কুলগুলোতে আমরা টিচার নিয়োগের বন্দোবস্ত করব। স্কুলের যে সমস্ত বেহাল দশা, মানে বিল্ডিংয়ের বিভিন্ন নগ্ন দশা, যে সমস্ত জায়গায় বিদ্যুৎ মানে কারেন্টের পাখা ক্লাসরুমে চলে না, বাচ্চাদের সেই সমস্ত স্কুলের পরিকাঠামো ঠিক করা, কারেন্ট পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটা রুমে যাতে পাখা চলতে পারে, গরমের সময় নিশ্চিন্তে আমাদের বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আমাদের স্কুলে স্পোর্টসের যে ব্যবস্থা আগেকার থেকে এখন একটু দুর্বল হয়েছে। আমরা চাই স্পোর্টস মানে বাচ্চাদের খেলাধুলা, শরীরচর্চার বিষয়টাকে আমরা ডেভেলপ করতে চাই। আমরা স্কুলে, প্রত্যেকটা স্কুলে এবং কলেজে এনসিসির ব্যবস্থা করতে চাই, যাতে প্রশিক্ষণ পায় স্কুল লাইফ থেকে। আমরা প্রত্যেকটা স্কুলে আমরা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের মাধ্যম দিয়ে পড়াশোনা অবস্থায় থাকাকালীন প্রত্যেক বাচ্চা বা শিশুরা মানে আমাদের পড়ুয়ারা তারা হাতের কাজ শিখবে, লেখাপড়ার শেখার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রযুক্তি শিখবে, তারা কাজ শিখবে, শিখে তারা স্কুল কলেজ যখন তাদের শেষ হবে তারা যেন সমাজে ফ্রি বসে না থাকে, তাদের এমনভাবে আমরা তৈরি করব, আমাদের তার প্ল্যানিং আছে। এবং আমরা চাইছি যে ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করতে, ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করে আমাদের বাচ্চাদের লেখাপড়া শেখাবো, উন্নত কোয়ালিটি সম্পন্ন আমরা শিক্ষা অর্জন করাতে চাই। এবং আমাদের পশ্চিমবাংলার ছেলেমেয়েরা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের ছেলেমেয়েরা তারা ইংরেজিতে কথা বলবে, আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত অত্যাধুনিক এডুকেশন শিখে তারা মাথা উঁচু করে সগর্বের সঙ্গে কাজ করবে তাদের কর্মস্থলে এবং আমার বাংলার মাথাকে উঁচু করবে, সেই রকম উন্নত কোয়ালিটি সম্পন্ন আমরা স্টুডেন্ট বানাতে চাই। এটা আমাদের পার্টির একদম প্রাথমিক এবং প্রথম টার্গেট ও লক্ষ্য, এটা আমরা করবই। দ্বিতীয় কথা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। যে স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি আমি বলছি, এখানে বাংলার মানুষ প্রচণ্ড হয়রানিতে আছে। আমরা চাই প্রত্যেকটা হসপিটালে আমরা অনলাইন পরিষেবা, যেমন পিজিতে আপনি বাড়িতে বসে অনলাইন টিকিট কেটে আপনি চলে যেতে পারছেন পিজিতে, কিন্তু আপনি যখন চিত্তরঞ্জন হসপিটালে যাবেন আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন না। তো আমরা পুরো সিস্টেমটা, অনেক আমাদের টেকনিক্যাল বিষয় আছে অভ্যন্তরীণ, সেগুলো পরবর্তীতে আমরা ওপেন করব, কিন্তু বলতে চাইছি যে পুরো সিস্টেমটা আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে অনলাইন সিস্টেমের মধ্যে আনবো এবং মানুষের হয়রানি যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করার পূর্ণ পরিকল্পনা আমরা করব এবং করে নিয়েছি অলরেডি আমাদের। এবং সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ডাক্তারের ব্যবস্থা করব, আর আমরা লোকালিটিতে আমরা ক্লিনিক ওপেনিং করব। আর কর্মস্থলের ক্ষেত্রে আমাদের অনেক বড় পরিকল্পনা আছে যাতে পশ্চিমবাংলার বেকারত্ব দূর করা যায়, তার জন্য পুরো ব্লুপ্রিন্ট রূপ নকশা করা আছে, কিভাবে কোথায় কোন বিধানসভায় কিভাবে আমরা সেখানে ডেভেলপ করব, ছেলে মেয়েদের কর্মস্থান আমরা কিভাবে তৈরি করব, কাদেরকে দিয়ে কিভাবে এই পরিকাঠামো তৈরি করা যায়। আমরা এরকম অনেকগুলো পরিকল্পনা আছে। আমরা তিনটি আমাদের মূল টার্গেট আছে আমাদের পার্টির, সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, এসএসপির অঙ্গীকার। এই পলিসির মধ্য দিয়ে আমরা আগাবো এবং আরও বেশ অনেক কিছু প্রোগ্রাম আমাদের আছে। আমরা সমস্ত সব লিখিত আকারে আমাদের সিস্টেম সব সেটিং করা আছে। ইনশাল্লাহ দেখা যাক, আমরা সেই জায়গা করার জন্য আপ্রাণ চেষ্টা করবো। আর আমরা যদি ক্ষমতা আসতে পারি বা আমরা কোনো সরকারের সঙ্গে যদি যুক্ত হতে পারি, সে যেদিনকে আসবো আমরা এমন কিছু পরিকল্পনা নিয়েছি যে পরিকল্পনা বাংলাকে ডেভেলপ হতেই হবে।
আপনি বলতে চাচ্ছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসূচি সিস্টেমটাই চেঞ্জ করে দেবেন আপনারা?
অবশ্যই আমরা কিছু সিস্টেম চেঞ্জ করব। সিস্টেম চেঞ্জ না করলে কোনো মতে পরিবর্তন হতে পারে না। সিস্টেমের মধ্যেই ঘুঘুর বাসা হয়ে আছে, সেই ঘুঘুর বাসাকে প্রথমে ভাঙতে হবে। যদি ঘুঘুর বাসা ভেঙে দেওয়া যায়, সমাজ গড়ে যাবে, সিস্টেম পরিবর্তন হয়ে যাবে এবং মানুষের উন্নতি হবে একদম নিশ্চিত। এখানে কোনো দ্বিধাগ্রস্ত নেই। সেই কাজটা কোনো সরকার করে না, মুখে বলে, কেউ করতে পারে না। কিন্তু আমাদের এসএসপি পার্টির একদম প্রথম থেকেই এটা স্ট্যান্ড, আমরা এই কাজগুলো করবই করব, তাতে যত কষ্ট হোক আর যত কঠিন পদক্ষেপ নিতে হয় সেগুলো আমরা করব।
নাম এবং আপনার পার্টির নাম বলুন।
আমার নাম sahalom molla, আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক। ভালো থাকবেন।
ক্ষমতায় আসলে কি করবেন, কি পরিবর্তন করবেন?
দেখুন, আমাদের পার্টির নাম হচ্ছে শিক্ষা সমৃদ্ধি পার্টি। আমরা এই পার্টিটা পশ্চিমবাংলার মানুষের স্বার্থে, পশ্চিমবাংলার মানুষের হয়ে কাজ করার জন্য এই পার্টিটা আমরা নিয়ে এসেছি। আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং সেই সকল মানুষদের বিভিন্ন কথা শুনে তারপরে আমরা এই পার্টি তৈরি করেছি এবং আমাদের নির্দিষ্ট কিছু পরিকল্পনা আছে। তার মধ্যে ধরুন আমরা পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থাকে আমরা পরিবর্তন করতে চাই। কি পরিবর্তন করব? আমাদের যেটা পরিবর্তন হচ্ছে যে পশ্চিমবাংলায় যে স্কুলগুলোতে টিচার নেই, সেই স্কুলগুলোতে আমরা টিচার নিয়োগের বন্দোবস্ত করব। স্কুলের যে সমস্ত বেহাল দশা, মানে বিল্ডিংয়ের বিভিন্ন নগ্ন দশা, যে সমস্ত জায়গায় বিদ্যুৎ মানে কারেন্টের পাখা ক্লাসরুমে চলে না, বাচ্চাদের সেই সমস্ত স্কুলের পরিকাঠামো ঠিক করা, কারেন্ট পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটা রুমে যাতে পাখা চলতে পারে, গরমের সময় নিশ্চিন্তে আমাদের বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আমাদের স্কুলে স্পোর্টসের যে ব্যবস্থা আগেকার থেকে এখন একটু দুর্বল হয়েছে। আমরা চাই স্পোর্টস মানে বাচ্চাদের খেলাধুলা, শরীরচর্চার বিষয়টাকে আমরা ডেভেলপ করতে চাই। আমরা স্কুলে, প্রত্যেকটা স্কুলে এবং কলেজে এনসিসির ব্যবস্থা করতে চাই, যাতে প্রশিক্ষণ পায় স্কুল লাইফ থেকে। আমরা প্রত্যেকটা স্কুলে আমরা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের মাধ্যম দিয়ে পড়াশোনা অবস্থায় থাকাকালীন প্রত্যেক বাচ্চা বা শিশুরা মানে আমাদের পড়ুয়ারা তারা হাতের কাজ শিখবে, লেখাপড়ার শেখার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রযুক্তি শিখবে, তারা কাজ শিখবে, শিখে তারা স্কুল কলেজ যখন তাদের শেষ হবে তারা যেন সমাজে ফ্রি বসে না থাকে, তাদের এমনভাবে আমরা তৈরি করব, আমাদের তার প্ল্যানিং আছে। এবং আমরা চাইছি যে ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করতে। ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করে আমাদের বাচ্চাদের লেখাপড়া শেখাবো, উন্নত কোয়ালিটি সম্পন্ন আমরা শিক্ষা অর্জন করাতে চাই। এবং আমাদের পশ্চিমবাংলার ছেলেমেয়েরা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের ছেলেমেয়েরা তারা ইংরেজিতে কথা বলবে, আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত অত্যাধুনিক এডুকেশন শিখে তারা মাথা উঁচু করে সগর্বের সঙ্গে কাজ করবে তাদের কর্মস্থলে এবং আমার বাংলার মাথাকে উঁচু করবে। সেই রকম উন্নত কোয়ালিটি সম্পন্ন আমরা স্টুডেন্ট বানাতে চাই। এটা আমাদের পার্টির একদম প্রাথমিক এবং প্রথম টার্গেট ও লক্ষ্য, এটা আমরা করবই। দ্বিতীয় কথা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। যে স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি আমি বলছি, এখানে বাংলার মানুষ প্রচণ্ড হয়রানিতে আছে। আমরা চাই প্রত্যেকটা হসপিটালে আমরা অনলাইন পরিষেবা, যেমন পিজিতে আপনি বাড়িতে বসে অনলাইন টিকিট কেটে আপনি চলে যেতে পারছেন পিজিতে, কিন্তু আপনি যখন চিত্তরঞ্জন হসপিটালে যাবেন আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন না। তো আমরা পুরো সিস্টেমটা, অনেক আমাদের টেকনিক্যাল বিষয় আছে অভ্যন্তরীণ, সেগুলো পরবর্তীতে আমরা ওপেন করব, কিন্তু বলতে চাইছি যে পুরো সিস্টেমটা আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে অনলাইন সিস্টেমের মধ্যে আনবো এবং মানুষের হয়রানি যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করার পূর্ণ পরিকল্পনা আমরা করব এবং করে নিয়েছি অলরেডি আমাদের। এবং সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ডাক্তারের ব্যবস্থা করব, আর আমরা লোকালিটিতে আমরা ক্লিনিক ওপেনিং করব। আর কর্মস্থলের ক্ষেত্রে আমাদের অনেক বড় পরিকল্পনা আছে, যাতে পশ্চিমবাংলার বেকারত্ব দূর করা যায়, তার জন্য পুরো ব্লুপ্রিন্ট রূপ নকশা করা আছে, কিভাবে কোথায় কোন বিধানসভায় কিভাবে আমরা সেখানে ডেভেলপ করব, ছেলে মেয়েদের কর্মস্থান আমরা কিভাবে তৈরি করব, কাদেরকে দিয়ে কিভাবে এই